এটি হচ্ছে রামপুরা রোডের একটি ছেলের রাস্তার পাশে ভাপা পিঠা বানানোর দৃশ্য। সে বিকাল থেকে এই কাজগুলো করে রাত্র নয়টা দশটা পর্যন্ত। প্রায় চার পাঁচশো পিঠা বানিয়ে থাকে এই সময়ের মধ্যে। সারাদিন সে অন্য কাজ করে, অন্য কাজ বলতে সে সারাদিন অটোরিকশা চালায়, আর সন্ধ্যার পর থেকে সে এই পিঠা বানানোর কাজটি করে থাকে। সংসারে একটু সচ্ছলতা ফেরানোর জন্য সে এই কাজটি করে থাকে এই শীতের এর সময়টাতে। একটু ভালো বেচাকেনা এবং একটু ভালো থাকার আশায় সে এই কাজগুলো করে থাকে। তার প্রতিটি ভাপা পিঠার দাম হচ্ছে দশ টাকা করে। চালের গুঁড়ো, গুড় আর নারিকেলের গুঁড়ো এই কুচি দিয়ে সে এই পিঠা বানিয়ে থাকে। পিঠা এরকম একটি জিনিস, ছোট বড় সবাই পিঠা খেতে ভালোবাসে, আর শীতের মধ্যে এই পিঠার তুলনা হয় না কোনোভাবেই। আসুন আমরা এই ছেলেটির পিঠা বানানো এবং পিঠা বিক্রির কিছু দৃশ্য দেখি। দিনে কতগুলা পিঠা বানাও? হ্যাঁ, এটি হচ্ছে মহল্লার মোড়ের একটি চাচির চিতই পিঠা বানানোর দৃশ্য। সে প্রায় প্রতিদিন সন্ধ্যার সময় এই পিঠা বানাতে বসে মহল্লার মোড়ে, এবং তার এই বেচাকেনা চলে রাত্র নয়টা পর্যন্ত। প্রতিটি চিতই পিঠা সে দশ টাকা করে নেয় এবং ডিম দিয়ে চিতই পিঠা হলে সেটা প্রায় পঁচিশ টাকা দাম পড়ে। সে তার এই পিঠা বানানোর জন্য কাঠের চুলা ইউজ করে, যাকে বলে লাকড়ির চুলা। এই লাকড়ির চুলা আর চিতই পিঠার স্বাদটা একটু অন্যরকম হয়ে থাকে। যাই হোক, আসুন আমরা দেখি এই চিতই পিঠা বানানোর একটি দৃশ্য।